স্বাধীনতা দিবসের দিন সকালেই মাওবাদী নামাঙ্কিত পোস্টার উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো জেলার jangalmahal এর taldangra য়। এই দিন সকালে স্থানীয়রা দেখতে পান taldangra র রুকনি খালের কাছে একটি বৈদ্যুতিক খুঁটিতে মাওবাদীদের নামে পোস্টার সাটানো আছে। সাদা কাগজের ওপর লাল কালি দিয়ে ওই পোস্টারে লেখা রয়েছে, মাওবাদী নেতা কিষেনজি ও সিধুর মৃত্যুর বদলা চায়। ধৃত মাওবাদী নেতা প্রশান্ত বোস ও বিকাশের মুক্তির দাবিও উল্লেখ করা আছে ওই পোস্টারে। পাশাপাশি আদিবাসীদের নাট্টা দেওয়ার দাবিও তোলা হয়েছে এবং আগামী 16ই আগস্ট বাংলা বন্ধের ডাক দেওয়ার পাশাপাশি পোস্টারে হুমকি দেওয়া হয়েছে, এই বন্ধ না মানলে শাস্তি হবে মৃত্যুদণ্ড। এই পোস্টারে প্রেস লাইনে সিপিআই মাওবাদীর নাম উল্লেখ আছে। খবর পেয়েই taldangra থানার পুলিশ পোস্টার উদ্ধার করে এবং এই ঘটনার তদন্ত ইতিমধ্যে শুরু করেছে পুলিশ। এদিকে এই পোস্টার আদৌ মাওবাদীদের কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে।
মাওবাদী নামাঙ্কিত পোস্টার উদ্ধার স্বাধীনতা দিবস সকালে, কিভাবে বিষয়টা দেখছেন বা কি পোস্টারে কি লেখা রয়েছে দেখলেন?
পোস্টারে যা লেখা আছে তাতে দেখলাম কিষানজি এবং সিধু বলে ওদের কোনো লিডার আছে, যাদের মৃত্যুর ওরা বদলা চেয়েছে, আদিবাসীদের পাট্টার অধিকারের দাবি করেছে এবং আগামীকাল taldangra বাজার বন্ধের ডাক দিয়েছে। এটা আমরা পোস্টারে লেখাটা দেখেছি।
বারে বারে এই মাওবাদী পোস্টার taldangra বাজারে পড়ছে, কোথাও কি মনে হচ্ছে যে মাওবাদীদের সংগঠনের শক্তি বৃদ্ধি হচ্ছে বা এলাকায় প্রভাব বাড়ছে?
এখন সংগঠনের যদি শক্তি বৃদ্ধি হতো, ওদের দ্বিতীয় যে দাবি আদিবাসীদের পাট্টার অধিকার, এটা নিয়ে মাওবাদ, এটা নিয়ে তো ওরা সামাজিকভাবেই এই দাবি করতে পারতো। এর জন্য তো রাত্রেবেলায় পোস্টার দেওয়ার কোনো মানে ছিল না। আর আগামীকাল যে বন্ধ রেখেছে সেটা কালকেই বোঝা যাবে।
কোথাও কি আতঙ্ক কাজ করছে? বারে বারে মাওবাদী পোস্টার পড়ছে এলাকায়। একবার তো রানীবাঁধ টানিবাঁধ বিভিন্ন যে ব্লক রয়েছে সেখানে রানী মাওবাদী কথা বললেই একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়। taldangra বাজারে বারবার পোস্টার পড়ছে, সেখানে কি কোথাও আতঙ্ক কাজ করছে আপনাদের?
এই নিয়ে দ্বিতীয়বার পোস্টার পড়ছে, এখনো পর্যন্ত তেমন আতঙ্কের কোনো কারণ এখনো পর্যন্ত সেরকম ভাবে আমরা দেখিনি। তো নিশ্চিতভাবে প্রশাসন এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, অরিজিনালি মাওবাদী সংগঠন বৃদ্ধি হচ্ছে কিনা, তাদের ডিআইবি সিআইডি আছে, তারা এটা খোঁজ করে অবিলম্বে দেখা উচিত, এটা মনে হয়।
পোস্টারে মাওবাদী বলে উল্লেখ ছিল পোস্টার,
সিপিআই মাওবাদী এরকম একটা কথা লেখা ছিল।
কি মনে করছেন যে সবকিছু এড়িয়ে কিভাবে বারে বারে পোস্টার করছে?
এটা খুব আশ্চর্যের বিষয়। এর আগেও যেখানে পোস্টার পড়েছে দেখেছি, সেটা সিসিটিভির আওতাতে থাকার কথা, যেভাবে আমাদের বাজারটা সিসিটিভি মোড়া আছে। এবারেও একটা, এটাকে বাজারের মধ্যেই ধরা চলে, এরকম একটা জায়গাতে, গুরুত্বপূর্ণ জায়গায় পোস্টার পড়ছে। এগুলো কিভাবে পড়ছে এটা কিন্তু একটা আশ্চর্যের বিষয়।
আপনার নাম?
উজ্জ্বল মাঝি,
taldangra বাসিন্দা।
taldangra র বাসিন্দা।
পোস্টারে লেখার বয়ান এবং লেখার ধরন দেখে পুলিশের প্রাথমিক অনুমান এই পোস্টার প্রকৃত মাওবাদীদের নয়। স্থানীয় কেউ এই ধরনের পোস্টার দিয়ে এলাকায় আতঙ্ক ছড়ানোর কৌশল নিয়ে থাকতে পারে। তবে পুলিশ সব দিক খতিয়ে দেখছে। Bureau report, Bankura24x7, Taldangra.